সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা সকলে আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আমি আজকে প্রতিদিনের মতো সরাইল বিকাল বাজারে আমাদের সবজির দোকানে লাইভ ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনারা দেখতে পারবেন সুন্দর দৃশ্যগুলো, আমাদের সরাইল বিকাল বাজারের দৃশ্যগুলো অসাধারণ, মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো লাগছে। তাজা সবজিগুলো দেখেন, একদম টাটকা সবজি। আপনারা যারা দেখতেছেন মাশাআল্লাহ, দেখেন একদম তাজা সবজিগুলো লাইভ দেখাচ্ছি, কারণ লাইভ দেখানোর মাধ্যমে কোনো এডিট কোনো কিছু করা যায় না। ইনশাল্লাহ দেখেন লাইভটি, এই সবজিগুলো অসাধারণ সুন্দর এবং তার তাজা টাটকা। না
সবজির কথা, সবজি আমরা তো হাই নাই শরীরে, সবজি কিরম হাইলে শরীরের লেগে অনেক উপকার। যেমন দুইটা পেঁপে, দুইটা টমেটো, দুইটা আলু, দুইটা ডিব্বা দিয়া মালটা খাইলে ভালো হবে, আমার একটা কাজের দিন।
হাসো,
এবারে মিষ্টি কুমড়া সবজি আইলে ভালো।
সবজি আয় তাহলে ভালোই। সবজি ডাক্তারের কাছে গেলে অন সবজির ক্ষতি কম,
আমরা তো নিজের ডাক্তারের দোকানে হুতাম দিয়েছিলাম, আমরা তো হাও নিয়ে আই না,
সবজি যত হাইতার বা শরীরে লেগে ভালো।
শাক সবজি যা হাউন যায়। ওইটাতে ব্যবহার করে অভ্যাস না, বারবার এলে মোবাইলটা
ভাই সাহেব কি লেগে আজকে গেলেন হঠাৎ করে?
সদকান দশ শত জায়গা যারা জোড়া তাহলে সবাই ভালো
হ্যাঁ এটা ঠিক আছে
সবাই কিন্তু আল্লাহ দোয়া করবে।
ভাই সাহেব,
এই দোকান থেকে হ্যাঁ দেশ বা কারেন্ট আছে, ঘর আছে, পোলাপানের ব্যবসা আছে, সংসার আছে।
দিয়া কোলান জানা।
তো
হ্যাঁ
আমরা তো আমরা তো আরো কষ্ট করছি আমলে হয়েছে, বহুত কষ্ট হচ্ছে। এই ফিল্ড হয়েছি, দোকানে দিছি, বিল্ডিং তো কাছে সকল বিল্ডিং এই জায়গার মাঝে আমরা পাচ্ছি কাটাই ভাড়া ফাটটা আছে ওই স্বাস্থ্য তখন মুশকিল না, আমরা পড়ছি দুদুরো কাটছি বা কাল দুপুর মাঝে কাটছি খেয়াল লাগে।
আলি কোনো মাল তো মামা
হ্যাঁ ঠিক আছে,
কষ্ট কম করছি না, কষ্ট কম করছি।
কষ্ট না করলে মানুষের জীবনে
চিন্তা করি একটা দোকান থেকে হ্যাঁ বাসা ভাড়া পোলাপানের ব্যবসা, সংসার ব্যবসা,
ঠিক আছে কি করা।
আগুন আগুন আ বেড়াতে করছি, আয় বেড়াতে করছি দুধে এত জায়গা বাহা থাকতে
এখন তো ভাই সাহেব কইতাছেন যে এক দেড় শতক জায়গা, মানে এখন বর্তমানে সুবিধা মতো এক দেড় শতক জায়গা তেমন তেমন বেড়া কিনতে পারবো, আমরার মতন লোকে কেনাটা বড় মুশকিল।
আগুন লাস্টে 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 আগুন কইছে, লাস্টে কয়ে গেছে যে দুলা ভাই আমি কথা ওগুলো আমার বুঝাইছি কথাটা, কিন্তু আমি কথা লাগছি না লাগছি না, কিন্তু আমি আজকে তো লাগতাম আজকে আমার
এটা বিশ টাকা, ছোটটি দশ টাকা না।
এই ছেলে
আপনার তো বাইসাব বাইসাব দেখতো আমরা তো দেয়
দুটা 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 শুধু জায়গা বাসা ভাড়া টাসা ভাড়া খোলা বানে একটা তাই হইল না, একটা তাই হইলো।
না, কষ্ট কর কষ্ট করন লাগলো না।
আমি আই বেটা করছি তো এবার হস্তা আছি না, আমি খুশি না বেকাটা করছি দুটা হস্তা আছি
দুইটা মনে বিশটা দশটার মধ্যে
অনেক কষ্ট আছে। আরে আজগার থেকে আজগার থেকে ভাজ
কিন্তু প্রতিদিন সেতু জায়গা লাও তো থাকবো জায়গা থাকে দেখো। এবার লাভ না আপনি যে বাজার করে না তুমি বাজার একটা সময় নে কয়েকদিনে নে এই জায়গা লাগতো নিলে বড় বড় মাছ, বড় বড় পাইসলা মাছ
এ ভাই স্যার, আরে আজকের থেকে পাঁচ বছর আগে যে জায়গাটা আছিল এক লাখ টাকা, এখন বর্তমানে আমরা বিশ লাখ টাকা।
আপনি আয় বেকাটা করছি লাস্ট আগুলো কুছে দুলা ভাই আপনার কথা ঠিক, আপনার কথা
আগুন আগুন।
আগুলো কুছে দুলা ভাই আপনার কথা ঠিক লাখলাম না দিলে লাখলাম না।
হ্যাঁ না না, এর সময় এর সময় যদি কয়ার সাথে সাথে মানে
আপনি পরে বুঝবা এটা আমি সাগর দিয়ে ভাগ তিনশো তো লাগছিলাম সাগর দিয়ে কোনো রাত তিনশো লাখ লাখ বারোশো তো লাগছে কিন্তু কোনো রাত দিয়ে আমি জায়গাটা ওগুলো লাগছে
ইয়া করে লাগে তো।
পশ্চিম পার চার লাখ টাকা শত।
পশ্চিম করে লাগছে এগুলো লাগছে মারা লাগছে যত এখন আপনি তিন তিন লাখ টাকা লাস্ট লাগছে চার লাখ টাকা
নতুন বন্ধুরা হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক করে দিবেন।
চার লাখ
দিন যা জায়গার দাম বাড়ই বাড়ে,
টাকা চার লাখ টাকা তো কিনছি পান্তা
সেটা তারা হলাম না সত্তর দাম চাই, ষাট টাকা লাম না,
কালো পঞ্চাশ
সত্তর টাকা দাম চাই, ষাট টাকা কেজি ভাই রে বর্তমানে করা।
আধা কেজি এখন গেল
মরে ইয়ে হাতা
না।
আর কেটা।
আগে
নতুন বন্ধুরা হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ষাট টাকা ষাট টাকা সব ভালো টাটকা ষাট টাকা কম হতো না,
কম কম না পঞ্চাশ টাকা না।
কম পারলে আর বেশি করে দূরে দিলে লাভ হবে না।
সিঙ্গারা কত দেয়া?
সিঙ্গারা চল্লিশ,
তিরিশ।
পঁয়ত্রিশ টালাম
বিশ টাকা
দেন।
হ্যাঁ, বিশ টাকা।
আমি তিরিশ লইব লইছেন নি, তাহলে হ্যাঁ বিশ টাকা লইলেন কে?
লোক কই?
সো একদম ওই বললাম না বাবু ভালো না কিন্তু ও দো হয়েছে হয়েছে আল্লাহ না
আধা কেজি, আধা কেজি দিলে। মুড়া কত দেয়?
মোটা বিশ টাকা নিতে লাগবে।
কাটা পুরো হয়ে যায়,
ছোটটি নিন দশটা। হুম
পুরো হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
দেন এটা দেন, কমায় নেবেন নষ্ট মরিচ লাগবো
কত?
তিরিশ আর দশ চল্লিশ। চল্লিশ।
লম্বা
কারল ষাট টাকা,
না, পঞ্চাশটা বাজি লাগিয়া আমার তো মিষ্টি আইলে আয়া কদিন যেন ওষুধ আইছে এই ডাক্তার।
কারল একদম টাটকা। জানতে নিন ষাট টাকা লাগবে।
হ্যাঁ না, এই মনে কাঁচা মনে উদ্দুর মুড়া ইয়াসিন মামা আবার দেখছি সাধারণ নদী মুষ্টি আইছি উদ্দুর লাম্বা উদ্দুর মুড়া মুড়িসটা বাপি বাজি দূরে আইলি তোমার আইবে এটা পঞ্চাশ টাকা। চল্লিশ টাকা, এটা চল্লিশ।